ওং শ্রী পরমাত্মনে নমঃ। আমরা শুনছি এসো মানুষ হও নামক গ্রন্থ থেকে। আজকের পর্ব, অর্থনৈতিক উন্নতি দরকার, জনসাধারণের ঘুম ভাঙাও। স্থান বেলুড় ভাড়াটিয়া মঠবাড়ি। সময় 1898। আজ প্রাতে মঠে আসিয়াছে। স্বামীজির পাদপদ্ম বন্দনা করিয়া দাঁড়াইবা মাত্র স্বামীজি বলিলেন, কি হবে আর চাকরি করে? না হয় একটা ব্যবসা কর। শিষ্য তখন এক স্থানে একটি প্রাইভেট মাস্টারি করে মাত্র। সংসারের ভার তখনও তাহার ঘাড়ে পড়ে নাই। আনন্দে দিন কাটায়। শিক্ষকতা কার্য সম্বন্ধে জিজ্ঞাসা করায় স্বামীজি বলিলেন, অনেকদিন মাস্টারি করলে বুদ্ধি খারাপ হয়ে যায়, জ্ঞানের বিকাশ হয় না, দিনরাত ছেলের দলে থেকে ক্রমে জড়বৎ হয়ে যায়, আর মাস্টারি করিস না। শিষ্য, তবে কি করিব? স্বামীজি, কেন? যদি তো সংসারই করতে হয়, যদি অর্থ উপায়ে স্পৃহা থাকে, তবে যা, আমেরিকায় চলে যা, আমি ব্যবসার বুদ্ধি দেব, দেখবি 5 বছরে কত টাকা এনে ফেলতে পারবি। শিষ্য, কি ব্যবসা করিব? টাকাই বা কোথা হইতে পাইব? স্বামীজি, পাগলের মতো কি বকছিস? ভিতরে অদম্য শক্তি রয়েছে, শুধু আমি কিছু নই ভেবে ভেবে বীর্যহীন হয়ে পড়েছিস। তুই কেন, সব যাত্রা তাই হয়ে পড়েছে। একবার বেরিয়ে আয়, দেখবি ভারতেতর দেশে লোকে জীবন প্রবাহ কেমন তরতর করে প্রবল বেগে বয়ে যাচ্ছে। আর তোরা কি করছিস? এত বিদ্যা শেখে পরের দরে ভিখারির মতো চাকরি দাও চাকরি দাও বলে চেঁচাচ্ছিস। জুতো খেয়ে খেয়ে দাসত্ব করে করে তোরা কি আর মানুষ আছিস? এমন সজলা সফলা দেশ, যেখানে প্রকৃতি অন্য সকল দেশের চেয়ে কোটি গুণে ধনধান্য প্রসব করছেন, সেখানে দেহধারণ করে তোদের পেটে অন্ন নেই, পিঠে কাপড় নেই। যে দেশে ধনধান্য পৃথিবীর অন্য সব দেশে বিস্তার লাভ করেছে, সেই অন্নপূর্ণার দেশে তোদের এমন দুর্দশা! ঘৃণিত কুকুর অপেক্ষাও যে তোদের দুর্দশা হয়েছে। তোরা আবার তোদের বেদ বেদান্তের বড়াই করিস। যে জাত সামান্য অন্নবস্ত্রের সংস্থান করতে পারে না, পরের মুখাপেক্ষী হয়ে জীবন ধারণ করে, সে জাতের আবার বড়াই। ধর্মকর্ম এখন গঙ্গায় ভাসিয়ে আগে জীবন সংগ্রামে অগ্রসর হওয়া। ভারতে কত জিনিস জন্মায়, বিদেশি লোক সেই র মেটেরিয়াল দিয়ে তার সাহায্যে সোনা ফলাচ্ছে, আর তোরা ভারবাহী গর্দভের মতো তাদের মাল টেনে মরছিস। ভারতে যেসব পণ্য উৎপন্ন হয়, দেশ বিদেশের লোক তাই নিয়ে তার উপর বুদ্ধি খরচ করে, নানা জিনিস তৈরি করে বড় হয়ে গেল। আর তোরা তোদের বুদ্ধিটাকে সিন্ধুকে পুরে রেখে ঘরের ধন পরকে বিলিয়ে হা অন্ন হা অন্ন করে বেড়াচ্ছিস। শিষ্য, কী উপায়ে অন্নসংস্থান হইতে পারে মহাশয়? উপায় তোদেরই হাতে রয়েছে। চোখে কাপড় বেঁধে।
বলছিস আমি অন্ধ, কিছুই দেখতে পাই না। চোখের বাঁধন ছিঁড়ে ফেল, দেখবি মধ্যাহ্ন সূর্যের কিরণে জগৎ আলো হয়ে রয়েছে। টাকা না জোটে তো জাহাজের খালাসি হয়ে আমেরিকা ইউরোপে পথে পথে ফেরি করগে, দেখবি ভারত জাত জিনিসের এখনও কত কদর। আমেরিকায় দেখলুম হুগলি জেলার কতগুলি মুসলমান ওইরূপে ফেরি করে করে ধনবান হয়ে পড়েছে। তাদের চেয়েও কি বিদ্যাবুদ্ধি কম? এই দেখ না, এদেশে যে বেনারসি শাড়ি হয়, এমন উৎকৃষ্ট কাপড় পৃথিবীর আর কোথাও জন্মায় না। এই কাপড় নিয়ে আমেরিকায় চলে যা, সে দেশে ওই কাপড়ে গাউন তৈরি করে বিক্রি করতে লেগে যা, দেখবি কত টাকা আসে। শিষ্য: মহাশয়, তারা বেনারসি শাড়ির গাউন পরিবে কেন? শুনেছি চিত্র বিচিত্র কাপড় ও দেশে মেয়েরা পছন্দ করে না। স্বামীজি: নেবে কি না তা আমি বুঝবো এখন, তুই উদ্যম করে চলে যা দেখি। আমার বহু বন্ধুবান্ধব সে দেশে আছে, আমি তোকে তাদের কাছে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। তাদের ভিতর ওইগুলো অনুরোধ করে প্রথমটা চালিয়ে দেব, তারপর দেখবি কত লোক তাদের ফলো করবে। তুই তখন মাল দিয়ে কুলিয়ে উঠতে পারবি নি। শিষ্য: ব্যবসা করিবার মূলধন কোথায় পাইব? স্বামীজি: আমি যে করে হোক তোকে স্টার্ট করিয়ে দেব, তারপর কিন্তু তোর নিজের উদ্যমের উপর সব নির্ভর করবে। এই চেষ্টায় মরে যাস তাও ভালো, তোকে দেখে আরও 10 জন অগ্রসর হবে। আর যদি সাকসেস হয় তো মহাভোগে জীবন কাটবে। শিষ্য: আজ্ঞে হ্যাঁ, কিন্তু সাহসে কুলায় না। তাই তো বলছি বাবা, তোদের শ্রদ্ধা নেই, আত্মপ্রত্যয়ও নেই, কি হবে তোদের? না হবে সংসার, না হবে ধর্ম। হয় ওই প্রকার উদ্যম উদ্যম করে সংসারে সাকসেসফুল হওয়া, নয়তো সব ছেড়ে ছুড়ে দিয়ে আমাদের পথে আয়। দেশ বিদেশের লোককে ধর্মোপদেশ দিয়ে তাদের উপকার কর, তবে তো আমাদের মতো ভিক্ষা মিলবে। আদান প্রদান না থাকলে কেউ কারোর দিকে চায় না। দেখছিস তো আমরা দুটো ধর্মকথা শোনাই, তাই গেরস্তারা আমাদের দুমুঠো অন্ন দিচ্ছে। তোরা কিছুই করবি না, তোদের লোকে অন্ন দেবে কেন? চাকরিতে গোলামিতে এত দুঃখ দেখেও তোদের চেতনা হচ্ছে না, কাজেই দুঃখও দূর হচ্ছে না। এ নিশ্চয়ই দৈবী মায়ার খেলা। ওদেশে দেখলুম যারা চাকরি করে পার্লামেন্টে তাদের স্থান পিছনে নির্দিষ্ট। যারা নিজের উদ্যমে বিদ্যায় বুদ্ধিতে স্বনামধন্য হয়েছে তাদের বসবার জন্যই ফ্রন্ট সিট। ওসব দেশে জাতফাতের উৎপাত নেই। উদ্যম ও পরিশ্রমে ভাগ্যলক্ষ্মী যাদের প্রতি প্রসন্না, তারাই দেশের নেতা ও নিয়ন্তা বলে গণ্য হন।